এই রাস্তাটা নিশ্চয়ই সবাই চিনতে পারছে, এর আগেও দেখিয়েছি। আবার অনেক দিন পরে এই রাস্তায় এলাম। এটা ইকো পার্কের এক নম্বর গেট। এক নম্বর গেট দিয়ে সোজা ঢুকে থানার গায়ে ধাক্কা মারবো। থানার গা থেকে ডান হাতে ঢুকলেই ইকো পার্ক থেকে যে ঝিলটা দেখা যায়, সেই ঝিলটার উল্টো দিকে বিপরীত দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা ধরে ছ নম্বর গেট অবধি যাওয়া যায়, যেখানে গলফ ক্লাব আছে। আর রাস্তাটা ভীষণ সুন্দর, ঝিলের পাশে বসে অনেকেই এক্সারসাইজ করেন, সাইক্লিং করেন। সাতটার পর এখানে স্কুটার, মোটরসাইকেল, গাড়ি সবই ঢোকা যায়। সাতটার আগে শুধু যারা মর্নিং ওয়াকার্স আর সাইক্লিং করেন তারাই ঢোকেন। তো আমাদের তো প্রায় সাতটা বেজেই গেছে, দেরি হয়ে গেছে, তো আমরা ওই পথেই যাচ্ছি। চলুন আমরাও যাই, আপনাদেরও দেখাই। আজকে উইকডেজ, বুধবার ন তারিখ, পুরোটাই ফাঁকা হয়ে গেছে, একজনও লোক নেই। আছে দু একজন আছে যারা এক্সারসাইজ করছেন। উইকডেজে ভিড় থাকে না, শনি রোববার ভীষণ ভিড় থাকে। তো আজকে আমরা এসে পড়েছি। ভালো করে ঝিলটা দেখাও, ঝিলটা কি সুন্দর দেখতে। আর সাইক্লিং করতে তো ভীষণ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। কিছু লোক এখনো এক্সারসাইজ করছেন, হয়ে গেছে এক্সারসাইজ হয়ে গেছে, এবার উঠে পড়ছেন সবাই। তো আমাদের অনেক দেরি হয়ে গেল আজকে আসতে, উঠেছি অনেক দেরিতে। যাই হোক, তাও ফাঁকায় ফাঁকায় আজ দেখাই, অন্য আরেকটা দিন যখন প্রচুর লোক থাকবে তখনও দেখাবো। চলুন আস্তে আস্তে সাইক্লিং করি। ইকো পার্কের ভেতরে একটা টয় ট্রেনে মোটামুটি যারা ইকো পার্কে গেছেন সবাই চড়েন, বাচ্চারা তো ভীষণ আনন্দ পায় চড়ে। সেই ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে একদম ফাঁকা। আর ট্রেনের ভেতরে চেয়ারগুলো মনে হচ্ছে ঘোরানো যায়, রিভলভিং। আর একটা দুটো একটা ইঞ্জিন আর তিনটে বগি, তার সঙ্গে একটা জেনারেটরের বগি আছে। জেনারেটর না, এটা বোধহয় ব্যাটারি ফ্যাটারি কিছু হবে। তো ভীষণ সুন্দর ট্রেনটা লাগছে, দাঁড়িয়ে আছে। এবার আমরা আরো একটু এগোই, যেখানে আমাদের গন্তব্য সেখানে যাই। এই যে ঝিলটা, ঝিলের ডান পাশ দিয়ে একটা সাঁকো বেরিয়ে গেছে, সেটা ক্যাফে একান্তে যায়। ক্যাফে একান্তের ছবিও মোটামুটি আপনাদের একবার দেখিয়েছি। আহ, এই রাস্তাটা ক্যাফে একান্তে চলে যায়। ভেতরে রিসোর্ট আছে কিছু, আর খাওয়ার জায়গা আছে, দুটো রেস্টুরেন্ট আছে, একটা সাউথ ইন না চাইনিজ রেস্টুরেন্ট আছে, আর একটা সব কিছু খাওয়া যায় এরকম রেস্টুরেন্ট আছে। আর এই ঝিলটা ক্রমশ আহ, চলেই যাচ্ছে, ঝিলের পাশ দিয়ে দিয়ে আমরা সাইক্লিং করছি। তো এই পাশে অনেকগুলো নারকেল গাছ লাগানো আছে, আর রাস্তাটা ভীষণ সুন্দর। সামনে দেখুন ফটোগ্রাফি হচ্ছে, I think আমার মনে হয় প্রি ওয়েডিং ফটোগ্রাফি হচ্ছে। এখানে অনেকেই ফটোগ্রাফি করেন। জায়গাটা ভীষণ সুন্দর। আমরা বুড়ো বয়সে ফটোগ্রাফি করছি। দেখো এরা বাচ্চা ছেলে মেয়ে ফটোগ্রাফি করছে, আমরা বুড়ো বয়সে ফটোগ্রাফি করছি। হ্যাঁ, আর পাশটা দেখাও, ঝিলটা কি ভালো লাগছে। সাইকেল দেখে দেখে। এই রাস্তাটা দিয়ে সকালবেলা প্রচুর লোক হাঁটেন, প্রচুর প্রচুর লোক মর্নিং ওয়াক করেন। ওই বললাম আজকে উইকডেজ, অফিসের সময় প্রায় হয়ে এসছে, সবাই চলে গেছেন। রাস্তায় চালাচ্ছি চালাচ্ছি না। এই লঞ্চটাকে তুলে রেখেছে এখানে মেরামত করার জন্য। বেশি দিন নয়, এক থেকে দেড় মাস ফুলগুলো ফোটে, ব্যস্ত হয়ে গেল। এত সুন্দর ফুলগুলো দেখো।
ইকো পার্কে এরকম গাছ আছে, এই গাছে সুন্দর ফুল হয়, ঠিক একটা গরমকালেই হয়, এই সময়টায় হয়।
এই সময়টাই, এই বৈশাখ, হ্যাঁ মার্চ এপ্রিলেই হয়। পুরো গাছগুলো বেগুনি ভরে যাবে। দেখো কত ফুলের।
হুম, এখনো হয়নি পুরো, এগুলো পুরো ভরে যাবে। এটা আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল এই ইকো পার্কের ঝিলের পাশে। আমরা একটু ওখানে বসে, সামনে বসে একটু রেস্ট নেব আর কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করব, তারপরে আবার ব্যাক করব।
চা খাবো।
ও চা এনেছো না? তাহলে কি কি এনেছো? চা এনেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও আছে।
চা খাবে? আর চায়ের সঙ্গে চা আছে কি?
তা সকালে কি খাওয়া যায় বিস্কিট ছাড়া?
হ্যাঁ হ্যাঁ,
চা সকাল, চায়ের সঙ্গে চা আর সকালবেলা কি খাওয়া যায় বিস্কিট ছাড়া?
বিস্কিট আছে তো?
হ্যাঁ আছে।
আচ্ছা বিস্কিট আছে, চলো।
আজকে কোলাহল মুক্ত লেক আমার খুব, হ্যাঁ কোলাহল মুক্তই তো, এত চেঁচামেচি হয় সবাই, অনেক গাড়ি ফাড়ি আসে কথা থাকে।
খোলা। হ্যাঁ সত্যি এখানে অনেক গাড়ি টাড়ি আসে, পোঁ পা পোঁ পা করতে থাকে।
আজকে ভালোও লাগছে আবার খারাপও লাগছে, কোনটা বলবো? লোকজন নেই, কথা বলতে পারছি না, খারাপ লাগছে।
হ্যাঁ,
আর চুপচাপ বসে থাকার জন্য খুব ভালো লাগছে।
বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে ঝিলের পাড়ে।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ঝিলের জলের ঠান্ডা ঠান্ডা হাওয়া, বাড়ি যেতে ইচ্ছে করছে না, এত ভালো লাগছে এখানটা।
তাহলে এখানে কি খাবে বাড়ি না গেলে? বাড়িতে গিয়ে খেতে হবে তো।
হ্যাঁ, সেই খাওয়ার অসুবিধা আছে, খাওয়া দাওয়া করতে হবে, স্কুল যেতে হবে।
তা তুমি তুমি কি এনেছো বের করো, চা ফা কি বিস্কিট ফিস্কিট এনেছো?
আরে আগে এক্সারসাইজ করো, আগেই খাবো খাবো করলে হয় নাকি?
আরে খেয়ে দিয়ে এক্সারসাইজ করো।
না না, আগে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করো।
হ্যাঁ
সাত কিলো সাত কিলোমিটার সাইকেল করে এসেছি, আবার সাত কিলোমিটার যাব, তো এক্সারসাইজটা ফ্রি হ্যান্ড করে নিই, তারপরে চা খাবো, ঠিক আছে?
হুম ঠিক আছে, তাহলে এক্সারসাইজ স্টার্ট করি।
হ্যাঁ একদম একদম এক্সারসাইজ স্টার্ট। কটা বাজে?
বাজে তোমার সাড়ে সাতটা।
সাড়ে সাড়ে সাতটা। অনেকেই মর্নিং ওয়াক করতে করতে যাচ্ছেন। জায়গাটা আমার খুব পছন্দের, আসতে পারতাম না আগে, পাটা গন্ডগোল হওয়ার জন্য। আবার পাটাকে ঠিক করে ফেলেছি, এবার আবার আসবো। এখন সপ্তাহে দুদিন আসছি, আগেই বলেছি, তো আস্তে আস্তে বাড়াবো। যে আসবে এখানটা জায়গাটার প্রেমে পড়ে যাবে। জায়গাটা এরকম ঘুরিয়ে দেখাচ্ছি, ভীষণ সুন্দর জায়গা। ইকো পার্কের পিছন দিকটা এক নম্বর গেট দিয়ে ঢুকতে হয় অথবা ছ নম্বর গেট দিয়ে ঢুকতে হয়।
তুমি তো অ্যাক্রোবেটিক এক্সারসাইজ করছো? হ্যাঁ, সে কি?
কেন
তুমি বললে তোমার পা খারাপ, তুমি হাঁটতে পারো না, তুমি এরম ভাবে পা তুলে তুমি এক্সারসাইজ, এটা আমিও পারবো না।
পা খারাপ, পাটাকে ঠিক করতে হলো আমার। পারবে, তুমি পারবে, সবাই পারবে, চেষ্টা করতে হবে।
পারবো? হ্যাঁ, চেষ্টা করতে হবে, তুই চেষ্টা করলে কিছু হয়।
পারবে তো ঠিকই সবাই, চেষ্টা করতে হবে।
আরে সাবাস, রে সাবাস, এ তুমি কি দৌড়াবে নাকি?
না দৌড়াবো না, দৌড়ে ভগবান দৌড়ানো খতম করে।
তাহলে যারা দৌড়ায় তারা এরকম এক্সারসাইজ করে।
তাই
হ্যাঁ,
আমার হাঁটু দুটো ঠিক থাকলে না আমি তো অনেক কিছুই করতাম। ভগবান কিছু না কিছু তো নেবে।
হাঁটু নিয়ে নিয়েছে।
হাঁটু নিয়ে
আর কত এক্সারসাইজ করবে এরকম? হ্যাঁ
এই আর কি, হাত পাগুলো মরমর মরমর করে তো, মরমরানি থেকে বাঁচানো।
হ্যাঁ, এ কই আর মরমরাই নাকি এরকম করতে করতে হাত পা খুলে যাবে তোমার।
না হাত পা কেন খুলবে,
হ্যাঁ, খুলবে না তাই তো?
হাত পা খুলবে না। হাত পা যে এত ষাট বছর বয়সে হাত পা ভালো রাখতে গেলে এইসব করতে হবে।
তাই?
একদম।
তা তোমার কি কি করতে এটার সঙ্গে খেতে হবে কম না বেশি?
আমি যেরকম খাই, যার যার ডায়েট, যার যা ডায়েট সে সেটাই খাবে।
হ্যাঁ, হুম
আমার যা ডায়েট আমি তাই খাবো।
হুম
সবার নিজের নিজের ডায়েট আছে, সে সেরকমভাবে খাবে। এখন আমি যদি খেয়ে নিই অনেক, তাহলে কি হবে?
হুম হুম।
আবার আমি যদি কম খাই তাহলে কি হবে? হ্যান্ড এক্সারসাইজ হলো, এইবারে জল খেলাম, চা খাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম ছোট ছোট ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আবার আসবো এরকমই ছোট্ট কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই লাইক করবেন। লাইক করলে আমাদেরও একটু ভালো লাগে। আজ এখানেই আসি, টাটা।